একতরফা ভালোবাসা। একতরফা ভালোবাসা মানে জানি সে আমার হবে না, কিন্তু স্বপ্ন দেখতে দোষ কোথায়? একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আর একজন পাগল ভেবে কষ্ট দিয়ে যায়। পাশে না থাকা সত্ত্বেও প্রতি মুহূর্ত তাকে অনুভব করার নামই হচ্ছে একতরফা ভালোবাসা। একতরফা ভালোবাসা মানে তাকে আমি ভীষণ ভালোবাসি, জানি না সে আমাকে নিয়ে ভাবে কি না, হয়তো বা ভাবেই না। তার কথা যখনই শুনি বা ভাবি, নিজের অজান্তেই মনে মনে হেসে ফেলি। তাকে একটিবার দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি, কিন্তু কোথাও একটা মনের মধ্যে ঝড় চলতে থাকে, সে যদি আমাকে মেনে না নেয়। দেখুন, এই একতরফা ভালোবাসা না একটা মানুষকে ভিতর থেকে কুড়িয়ে কুড়িয়ে খেতে খেতে শেষ করে দেয়, কিন্তু অপরের মানুষটা বুঝতেই চায় না। যোগাযোগ রাখা, তাছাড়া কারোর সাথে অতিরিক্ত ভালো সম্পর্কে কিংবা কাউকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া জীবনের সবথেকে বড় ভুল। এই যে আমায় ছাড়া দিব্যি থাকতে পারো, বিন্দাস জীবন অতিবাহিত করো, আমায় ছাড়া হাসো কাঁদো, তোমার শ্বাসকষ্ট হয় না। এই যে অভিমানের দিনগুলোতে বুকের ভিতরে এত কষ্ট যন্ত্রণা হয়, অপেক্ষায় অবহেলায় অনুভূতি নষ্ট হয়, তোমার খারাপ লাগে না? আমি তো শুধু তোমাকে ভালোবাসতে চেয়েছি, ভালোবাসি বলেই তো তোমাকে প্রয়োজন। এই স্বার্থপর দুনিয়ায় ভালোবাসা ছাড়া আমি তো তোমার কাছে আর কিছুই চাইনি। এই যে দিনের পর দিন তুমি আমায় এড়িয়ে চলো, দুঃখের দিনে পাশে থাকো না, প্রচণ্ড মন খারাপেও আমার সঙ্গ দেও না, অবসরে বাস্তবতার অজুহাত খোঁজো, আমার বুঝি কষ্ট লাগে না? তুমি তো আমায় ছাড়া থাকতে পারো, তবে তোমায় ছাড়া এক মুহূর্ত আমি থাকতে পারি না। থাকতে গিয়েও কেমন যেন দম বন্ধ হয়ে আসে। মায়া খুব খারাপ একটা জিনিস, তাই না? যখন কেউ বুঝতে পারে আপনি তার মায়ায় পড়ছেন, তখন তার কাছে আপনার কোনো গুরুত্ব থাকবে না। যে মানুষটা আপনাকে ভালোবাসে তার ঘুম ভাঙলেই আপনাকে মনে করবে এবং ফোনটা হাতে নিয়েই আপনাকে খুঁজবে। সে না চাইলেও তার ভালোবাসা তাকে বাধ্য করবে। মনমরা দেহে প্রেম নামক অভিনয় আর আসে না। দেহ হত্যা করা মহাপাপ, তাই মনটাকেই হত্যা করেছি।